একনিষ্ঠ খাদেম ডক্টর জনাব হযরত মাওলানা মুফতি আশিক বিল্লাহ হুজুর সাহেব, জনাব হাফিজ মাওলানা মুফতি আব্দুল হাই সাহেব, বিশেষ করে আজকের এই সভার যিনি আকর্ষণীয়ভাবে উপস্থিত হবেন আপনারা সকলেই অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত সংগঠনের সভাপতি এবং পশ্চিম বাংলার খ্যাতনামা কোরআন হাদিসের আলোকে জনাব বলা যায় যে আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, যিনি শাহিকুল হাদিস। তবে আপনারা তানার মুখ থেকে বহু গুণে কথাবার্তা শুনবেন, তিনি এসে যেখানে মজলিস করবেন ভূমিকা না নিয়েই স্বল্প দুটি একটি কথাই আমি আপনাদের সামনে আলোচনায় যখন বসেছি, আল্লাহ পাক যখন বিরামনগর থেকে এই পর্যন্ত আসার তৌফিক দিয়েছে, সময় অপচয় না করে চলুন একটু আমরা আগিয়ে বাড়িয়ে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা করলেন, পৃথিবীর জমিনে যদি কোনো ব্যক্তি আমার রওজা জিয়ারতের উদ্দেশ্যে আসে, মান জারানি বা'দা ওয়াফাতি ফাকান্না মান জারানি ফি হায়াতি কবরি, আল্লাহ রসুলকে জীবদ্দশায় যারা দেখেছেন তানারা যতটা সওয়াব পেয়েছেন, যারা রসুলুল্লাহ মাজারে যেয়ে জিয়ারত করবেন তানারা ঠিক ততটাই সওয়াবের অধিকারী হবে। ইমানদার মুসলমান, শুধু ওইটুকু শেষে নয়, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বললেন যে ব্যক্তি পৃথিবীর জমিনে আমি রাসূলুল্লাহ আমি রাসূলুল্লাহ আমার একটি সুন্নাতকে পালন করবে, আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ঘোষণা দিলাম ওই ব্যক্তিকে না নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করব না। বলুন সুবহানাল্লাহ। ওই ইমানওয়ালা মুসলমান, এবারে আমি একটুখানি ব্যাকগ্রাউন্ডে চলে যাই, যেহেতু এটি ওয়াজের মজলিস, শিক্ষণীয় বিষয়, তাই আমি বলছি। বিশেষ করে আমার মায়েদের শিক্ষার যেমন প্রয়োজন রয়েছে, পুরুষদের তো প্রয়োজন রয়েছে বটেই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা তোমরা স্মরণ করো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, আর ইবাদত করবে তোমরা আল্লাহকে যেমন, ঠিক করি, তোমরা খেদমত করবে পিতা আর মাতার। আল্লাহ পাক বললেন ইবাদত করো আমার, আর খেদমত করবে বাপ আর মার। এখন আমরা খেদমত করি কার? দয়া করে একটুখানি চিন্তা ভাবনা করে বলবেন, বেয়াদবি ক্ষমা চেয়ে নিয়েই বলছি। এখনকার জোয়ান যুবক ভাইয়েরা যারা বিবাহ করছেন, বিবাহ শাদী করছেন, পরের মেয়েটা পর মানে গিন্নিটা এসে বলছে দেখো তোমার সংসার করবো, তবে তোমার বাপ মার ভাত রান্না করবো। ও ইমানদার মুসলমান, বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ও শিক্ষার ও শিক্ষার মধ্যে আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, জুরাইজ নামক একজন ব্যক্তি তিনি আল্লাহর ইবাদত করার জন্য, নামাজ কায়েম করার জন্য নামাজের পাটিতে দাঁড়িয়ে গিয়েছেন। হঠাৎ করে নিয়ে বেঁধে ফেলেছেন, কলিজার টুকরা মা ডাকা দিয়েছে, বাবা জুরাইজ। জুরাইজ সঙ্গে সঙ্গে বলছেন, আল্লাহ একদিকে তোমার ইবাদত যেমন করেছি, অপরদিকে কলিজার টুকরা মা আমাকে ডাকছে, এখন আমি কি করব? ওই ইমানওয়ালা মুসলমান, ও ভাই বাবাজিরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আমি আপনাদেরকে এটাই বলতে চেয়েছি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে স্মরণ রেখে দিয়ে আল্লামা বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ও শিক্ষার ভিতরে পিতামাতার খেদমত সম্পর্কে জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবনীটি তুলে ধরলেন। জীবনীটি হুজুর বলতে চেয়েছেন, জুরাইজ হুজুর বলছেন, আল্লাহ একদিকে তোমার যেমন ইবাদত করছি, অপরদিকে মা ডাকছে বাবা জুরাইজ, ও বাবা জুরাইজ।
লাইট এই দিক না মেরে ওই স্টেশনে মারা যায় না, ওই দিক না মেরে
বারবার যখন ডাকলেন, জুরাইজ হুজুর কোনো উত্তরটা দিলেন না।
মুখ সব কালো হয়ে লাইটটা ঘুরবে এদিকে লাইট আধার হয়ে গেছে।
নামাজ পড়ছেন, ফের আবার কয়েকদিন পরে কলিজার টুকরা মা ডাকছেন, জুরাইজ নিয়ে বেঁধে ফেলেছেন, এখন কি করবে?
আরে ওই দিকটায় লাইট রয়েছে, আধার হয়ে গেছে।
ওই মারা মুসলমান আল্লাহর ইবাদত ছেড়ে মায়ের ডাকের উত্তরটা জুরাইজ হুজুর দিতে চাইছেন না, কারণ আল্লাহর সঙ্গে বিয়াদবি করা হবে।
ওরকম
তাই হুজুর জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি দ্বিতীয় দিনও মায়ের ডাকের সাড়া না দিয়ে বললেন, আল্লাহ তোমারই ইবাদতে মশগুল হয়েছি, তোমারই ইবাদত আমি করেছি, কলিজার টুকরা মা আমাকে ডেকেছে, আমি ডাকের উত্তরটি না দেওয়ার কারণে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী আল্লাহ। হুজুর নামাজ কায়েম করে নিলেন। ফের তৃতীয় দিন কলেজার টুকরা মা ডাকলেন, তৃতীয় দিনও হুজুর নামাজ পড়েছেন। ও ভাইয়া বাবাজিরা, ও মায়েরা বোনেরা, আমরা যারা মাকে খেদমত করি না, বাপকে খেদমত করি না, মা বাপের সোহবতে সময় স্পর্শে যাই না, পিতার মাতাকে একটা সাইডে রেখে দিই, না না বুড়ো হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, যদি অস্বস্তি বোধ করে বাপ আর বৃদ্ধ বৃদ্ধ বাপ আর বৃদ্ধা মা তারা এক সাইডে পড়ে থাক, আমরা স্বামী স্ত্রী দুইজনা বাচ্চা কাচ্চা নিয়ে আরামা এসে থাকবো। সকাল হলে বাপ আছে কি মা আছে পরে খোঁজ নেব। ইমানদার মুসলমান, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় দিন তৃতীয় দিনও আল্লাহর ইবাদত করেছেন, তৃতীয় দিন ইবাদত করলেন। চতুর্থ দিনের মাথায় মা যখন ডাকলেন, জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি উত্তর না দেওয়ার কারণে মা তখন বদদোয়া দিচ্ছে। তৃতীয় দিন ডাকলেন, ডেকে বলছে যে বাবা জুরাইজ, বাবা জুরাইজ, জুরাইজ বলে ডাকার পরে যখন উত্তর পেল না, তখন মা বদদোয়া দিল, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানের পৃথিবীর জমিনে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে কোনো এক বেশ্যার সঙ্গে সাক্ষাৎ করিয়ে মৌত দান করুন। মা দোয়া করছেন কেন? তিনটে তিনটে দিন মা সন্তানকে ডেকেছে, ডাকের উত্তর দেয়নি। জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি মাকে পরে বলেনি যে মা তুমি যখন ডেকেছো আমি তখন আল্লাহর ইবাদত করছিলাম। ভাই ও বাবাজিরা, পৃথিবীর জমিনে মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া। আজ আমাদের চিশতিয়া মাদ্রাসাতুল বানাতে বসে, বালিকা মাদ্রাসাতে বসে আমরা আমাদের যে সমস্ত মেয়েরা আজ মেয়ে রয়েছে, তানারাও একদিন মা হবেন, তো তানাদের জন্য এই শিক্ষাটা প্রয়োজন। হযরত জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ কয়েক দিন, কয়েক মাস, কয়েক বছর কেটে গেল। হঠাৎ করে একজন বেশ্যা নারী রাস্তা হুজুর রাস্তা দিয়ে যাচ্ছেন, আর একজন বেশ্যা হুজুরকে ডাকলেন, ডেকে বলছে, দেখো আমাকে দেখতে হিটিটে ফিটফিটে, আমার চেহারা এত লাবণ্য, এত সুন্দর, আপনি একটা বার আমার দিকে তাকালে আপনি আমার মায়ায় মমতায় বিভোর হয়ে পড়বেন, আর আপনাকে আমার বিশেষ প্রয়োজন, আপনি অন্ততপক্ষে একটা বার চোখ তুলে আমার দিকে তাকান। জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন যে দেখো আমি তাকাবো না, আর তোমার সঙ্গেও কোনো কথা বলতে চাই না। হুজুর ওই বলে ওখান থেকে চলে গেলেন। কথাটা স্মরণ রাখবেন যে মা বদদোয়া করেছিল জুরাইজ হুজুরকে নিয়ে, কেন? মায়ের ডাকের সাড়া না দেওয়ার কারণে। জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদত করছেন। ও ইমানদার মুসলমান, পক্ষান্তরে দেখা যায় ওই ওই মহিলা হঠাৎ করে ওই গোয়াল ঘরের যে রাখোয়াল ছিল, ওই রাখোয়াল একটা সুযোগ ধরে নিল। ওই রাখোয়াল দেখলো এত সুন্দর হিটহিটে ফুটফিটে দেখতে, এত সুন্দর মহিলা, না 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 না, এই মহিলার হাত ছাড়া করা যাবে না, এই মহিলাকে নিয়ে আমি আমার মনের খোরাকটা মিটিয়ে নিই, আর দোষটা সম্পূর্ণরূপে দিয়ে দিব জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির নামে।
ওই গোয়াল ঘরে ওই যুবক যে রাখোয়াল ছিল, ওই রাখোয়াল তানাকে হাত ধরে নিয়ে গোয়াল ঘরে তারা মনের তৃপ্তি মিটিয়ে নিল। নেওয়ার পরে ওই বেশ্যার গর্ভে একজন বাচ্চা জন্ম নিল। বাচ্চা, ওই বাচ্চাটি জন্ম নেওয়ার পরে বেশ পাঁচ সাত দিন হয়ে গেল, তখনও পর্যন্ত আর কোনো খোঁজ খবর নেওয়া হলো না। তো বেশ্যা বলছে, বেশ্যাকে জিজ্ঞাসা করছে, হে বেশ্যা, তুমি একটু বলবে এই বাচ্চাটা কার বাচ্চা? বলছে, কেন তোমরা জানো না, এই বাচ্চাটা জুরাইজ হুজুরের বাচ্চা। ভাবতে পারছেন? বসিরহাট আল্লামা হুজুরের অস্বীকার কথা বলছি, এমনি বাবা গল্প দিচ্ছি না। হুজুর আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তিনি লিখেছেন যে ওই বাচ্চার সঙ্গে সঙ্গে আহ জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তো আল্লাহর ইবাদতে ননাজারি করছেন, আর বেশ্যাকে বলা হলো, বেশ্যা তুমি বলো এই বাচ্চা যদি জুরাইজ হুজুরের হয় তাহলে তুমি কেন মিটিং ডাকছো না? তো এলাকার লোকজনের কথাবার্তা শুনে একটি মিটিং ডাকলেন। মিটিং ডেকে মিটিংয়ে বসা হলো। বসে বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো যে বাচ্চা তুমি বলো, তুমি কি জুরাইজ ও রাজ্জাত সন্তান না অন্য কারো সন্তান? ওই বাচ্চার জবান দিয়ে বেরিয়ে এলো, জুরাইজকে আমি জানি না, চিনি না, আমার পিতা হলেন অমুক গোয়াল ঘরের যে রাখোয়াল ছিল ওই রাখোয়ালের পুত্র আমি। জোরে বলুন। শুধু এইটুকু কথা আমি বলতে চেয়েছি যে জুরাইজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ইবাদত করছিলেন, আর মা একটুখানি বরদোয়া করেছিল যে কোনো বেশ্যার সঙ্গে সাক্ষাৎ না করে তোমার যেন মৃত্যু না হয়। তাই বাবা আমাদের সকলকে স্মরণ রাখতে হবে, পিতা মাতার খেদমত করতে হবে। একেবারে বৃদ্ধ আওয়াল বয়স হয়ে গেলে, বৃদ্ধ বয়সেও ওই বাপ মা যেটুকু দোয়া করবেন তাদের দোয়াটাই আমাদের কাছে সবচেয়ে সফলকামী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলেই আমরা উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আল্লাহুম্মা। আমি আমার বক্তব্যের ভিতরে যদি কারো মনে ব্যথা দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, মেহেরবানি করে সন্তান হিসাবে, ছেলে হিসাবে, ভাই হিসাবে ক্ষমার নজরও দেখবেন। আল্লাহ চাইলে অন্য সময় সুযোগ হলে আলোচনা করব। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য শুকরিয়া মাওলানা সাহেবকে, আপনাদের মাঝে কিছু আলোচনা রেখেছেন। আমাদের মাঝে অনেকেই এসে উপস্থিত হয়েছেন, একের পর এক বক্তা হুজুররা আলোচনা করবেন। তো ইতিমধ্যে এক্ষুনি কোরআনুল কারীম থেকে ছোট্ট অল্প সময়ের দুটো আয়াত পড়ে কেরাত পড়ছেন আমাদের মোহাম্মদ হাফেজ মোহাম্মদ শামীম বৈদ্য। তো কেরাতটা শুনুন, তারপরে আবার আলোচনা শুরু করুন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان.